নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Casual info westbengal আর আমি তোমাদের বন্ধু রাজা। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি শুধুমাত্র এই চ্যানেলটিতেই, তোমার এই ভাইয়ের চ্যানেলে সবার প্রথমে। আশা করি অন্য কোথাও তোমরা এই আপডেটটি পাবেনি, কারণ এটি খুবই কারেন্ট একটি খবর, যেটি সবার প্রথমে এই চ্যানেলটিতে, মানে এই Casual info westbengal চ্যানেলটিতে আপলোড করা হলো, আর যেটি শুধুমাত্র আমার civic ভাই বোনেদের জন্য। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। তো আমার বন্ধুরা, তো আমার civic ভাই বোনেরা, তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে, যেটি তোমাদের মানে চাকরির জন্য একটি সব থেকে ইম্পর্টেন্ট, মানে বলতে পারো তোমরা চাকরিতে পার্মানেন্টের দিকে আরো একটি ধাপ এগিয়ে গেলে, কারণ তোমাদের civic মানে সিভিকদের সার্ভিস বুক তৈরি হতে চলেছে, মানে বলতে পারো হয়ে গেছে। তো আমার civic ভাই বোনেরা, আমি তোমাদের সাথে জাস্ট মানে শেয়ার করছি শুধু কথাটা, আমি এটি মানে পুরো ডিটেলস তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না, মানে দেখাতে পারবো না, কারণ এটি ডিপার্টমেন্টের ব্যাপার, এটি সিকিউরিটির ব্যাপার। তো আমার হিসেবে এটি না দেখানোই ভালো, শেয়ার করাই ভালো, কারণ তোমরা প্রত্যেকেই থানাতে যারা কাজ করছো তারা প্রত্যেকেই খবর পেয়ে যাবে, মানে বলতে পারো তোমরা হয়তো অনেকে খবর পেয়েও গেছো, কারণ এটা এতটাই গুরুত্বপূর্ণ একটি জিনিস আর এতটাই খুব তাড়াতাড়ি কাজটা চলছে। তো আমার civic ভাই বোনেরা, তোমরা কিন্তু মানে দু হাজার পঁচিশে শুরুতেই একটা ধামাকাতে ধামা মানে তোমাদের জন্য একটি মানে বলতে পারো এক কথায় একটা ধামাকা, এটা একটা গিফট সরকারের তরফ থেকে। তো এর জন্য তোমাদের মানে সরকারকে একটু ধন্যবাদ জানানো উচিত, কারণ তিনি তোমাদের জন্য অনেক কিছু ভাবছে। তো বলেছিলাম তোমাদেরকে সবুর করতে, সবুরে মেওয়া ফলে। আর তো বন্ধুরা, স্যালারির ব্যাপারে এখনো কোনো আপডেট আসেনি, তো আশা করছি খুব তাড়াতাড়ি এটিও চলে আসবে। তো বন্ধুরা, তোমরা যেহেতু সার্ভিস বুক তৈরি হতে চলেছে, তার মানে ধরে নাও তোমরা মানে স্যালারি ইমপ্রুভমেন্ট, ধরো ইনক্রিমেন্ট হলো, মানে বছরে যেটা ইনক্রিমেন্ট থাকে, সব ডিটেলস তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো একটু সবুর করো, আর কিছু দিনের বা কিছু মাসের অপেক্ষা। তো বন্ধুরা, এখন আর আরো একটি গুরুত্বপূর্ণ কথা আমার civic ভাই বোনেরা তোমাদেরকে বলে রাখছি, তোমরা কিন্তু কেউ এখন থেকে অ্যাবসেন্ট করো না, কারণ অ্যাবসেন্ট হয়তো অনেকে অ্যাবসেন্ট করে যায়, নিজের মন মর্জি মতো আসে না, বা কেউ হয়তো অসুবিধা থাকে, সেটা তার জন্য অ্যাবসেন্ট হয়ে সে অ্যাবসেন্ট করে যায়। তো আমার হিসাবে এখন অ্যাবসেন্ট না করাটাই ভালো হবে, কারণ তোমরা নিজেরা খবর পেয়ে যাবে থানা থেকে যে সার্ভিস বুক সার্ভিস বুক যখন তৈরি হয়ে যায় তখন অ্যাবসেন্ট করলে পরে সেটা সার্ভিস বুকের মধ্যে রেকর্ড হয়ে যায়। এবার রেকর্ড হলে তোমাদের সার্ভিস মানে লাইফে, চাকরি লাইফে কিন্তু অনেক এফেক্ট পড়তে পারে। তো এখনো তো সবে শুরুয়াত হলো, তো আগে আগে দেখো হোতা হে ক্যা। তো civic হেটার্সরা এটা কিন্তু তোমরা কিন্তু শুনে আবার কিছু করো না, বা কিছু কিছু করলে কোনো লাভ নেই, লাভ হবে না। তো এটা civic ভাই বোনদের জন্য খুব একটু ভালো আজকে আপডেট দিলাম আমি তোমাদেরকে। তো বন্ধুরা, তোমাদের এই নতুন বছরে দু হাজার পঁচিশে এই ধামাকা খবরটা কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, তোমার এই ভাইয়ের ইনফরমেশন তোমাদের কেমন লাগলো? একটু তো ভালো লেগেছে আমি যতটুকু জানি, কারণ কারণ অনেকদিন পরে একটি আশার আলো আমরা পেলাম, কি তাই নয় কি বন্ধুরা? তো যাই হোক, তো এরকমই হোপ নিয়ে আমরা আগামী দিনেও চলতে থাকবো। কেউ কোনো খারাপ কিছু করবে না, আর অবশ্যই অবশ্যই কাজে মন দেবে। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমার এই ভাইকে একটু সাপোর্ট করো, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর casual info westbengal দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর পরিমাণে করবে, যত শেয়ার তত আমাদের প্রোগ্রেস। কি ভাই বোনেরা করবে তো? তো যাই হোক, তোমরা ভালো থেকো দিতে। আর সবার প্রথমে এই চ্যানেলটিতেই কিন্তু সব আপডেট আসবে, কারণ ডিপার্টমেন্টের ব্যাপারে সবার আগে casual info westbengal. তো বন্ধুরা, তোমরা ভালো থেকো।